আসসালামু আলাইকুম, আপনাদের সকলের শুভেচ্ছা জানাই। প্রিয় শ্রোতা, অবশ্যই আপনাদের সমস্যার্থে বলতে চাই, আমরা যখন freelancing কাজে পারদর্শী, সকল চাই বিশেষ এবং পপুলার সাইটে কাজে। আমি সাধারণত data entry, copyright, retype, copy paste, logo design ইত্যাদি কাজ করি, যে কারণে আমার বিশেষ এবং সহজভাবে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম freelancing গ্রুপে জয়েন করি। এইসব গ্রুপে জয়েন করে আমি অনেক অনেক কিছু শিখেছি, পেরেছি এবং বোকা হয়েছি। কেননা যখন আমরা কাজ শেষ করি, তারা আমাকে পেমেন্ট ম্যানেজারের কাছে নিয়ে যায়। তিনি এমন মেসেজ প্রদান করেন যে মেসেজ দেখে আমরা অনেক অনেক খুশি ও আনন্দিত হই, তবে তার মেসেজ আমাদের পেমেন্ট আসে না। এগুলি সবই ভুয়া এবং প্রতারণার চাবিকাঠি। কিন্তু আমরা আমাদের কাজ ও সময়ের প্রেক্ষিতে পেমেন্টের জন্য ক্লায়েন্ট আবারও মেসেজ প্রদান করি। ক্লায়েন্ট তখন আমাদের কথা শুনে বলেন, আমাদের কোম্পানির কিছু শর্ত আছে। আপনি বললেন, স্যার বলুন কি শর্ত? তিনি বলেন, বেতন পাওয়ার জন্য আপনাকে তেত্রিশ, পঞ্চাশ, একশো, দুশো ডলার বেশি পেমেন্ট দিলে আমরা আপনাকে পেমেন্ট দিতে বাধ্য হব। তখন একটা কথা জাগে আমাদের মস্তিষ্কে, আমি কষ্ট করে অথবা সময় নিয়ে প্রজেক্ট কাজ করলাম, প্রজেক্ট করলাম, প্রজেক্ট দিলাম, আবার ওই ডলার প্রদান করলে আমি পেমেন্ট পাবো, কথাটা কেমন না? আমি বলতে চাই এই কথা না শোনাই ভালো, সবই ভুয়া এবং প্রতারণা। আমরা অনেকে এই নমুনায় পেমেন্ট দিয়ে থাকি, তবুও আমরা নাইনটি পার্সেন্ট পেমেন্ট পাই না। তাই বলতে চাই, যদি আপনাদের কাজের শেষে কখনো কোনো ক্লায়েন্ট আপনার নিকট পেমেন্ট চাই, তাহলে সেটা না দেওয়াই ভালো আমি মনে করি, কারণ এরা আপনাদের প্রতারণার ফাঁদ পেতে রেখেছে। আমি আরও বলতে চাই, যখন পেমেন্ট তারা পায় তখন আপনার freelancing ক্লায়েন্ট এবং পেমেন্ট ম্যানেজার আপনার সম্পূর্ণ ফেসবুক, টেলিগ্রাম ইত্যাদি আইডি ডিলিট অথবা ব্লক করে দিতে বাধ্য থাকে। তখন আমরা চিন্তা চেতনায় দিন কাটাই, সেজন্য এদের থেকে দূরে থাকাই ভালো। আপনাদের কাছে মন মানসিকতা থাকলে অবশ্যই আপনারা আপওয়ার্ক, ফাইবার, freelancing কাজ করতে পারদর্শী হতে হবে। এই অ্যাকাউন্ট কাজ করতে কিছু সময় লাগবে, তবে নির্ধারিত এবং জেনে বুঝে ক্লায়েন্ট আপওয়ার্ক, ফাইবার এবং freelancing সাইটে মেসেজ প্রদান করলে আপনারা একশো পার্সেন্ট পেমেন্ট গ্রহণ করতে পারবেন আমি আশা রাখি। আপনার সুবিধার্থে আমার ভিডিও লিঙ্কের নিচে ডিটেলস দেওয়া হলো, আপনারা আমার সাথে জয়েন করবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।